নমস্কার। উপেন্দ্রকিশোর রচনাবলীর পুরাণের গল্প অধ্যায়ে আজকের গল্প মহিষাসুর। একটি ভারী ভয়ঙ্কর অসুর ছিল। সে মহিষ সাজিয়া বেড়াইত, তাই সকলে তাকে বলিত মহিষাসুর। দেবতারা কিছুতেই মহিষাসুরকে আঁটিতে পারিতেন না। একশত বৎসর ধরিয়া তাহারা তাহার সহিত যুদ্ধ করিলেন। তাহাতে সে তাহাদিগকে হারাইয়া স্বর্গ হইতে তাড়াইয়া দিয়া নিজে আসিয়া ইন্দ্র হইল। দেবতারা তখন আর কি করেন? তাহারা ব্রহ্মাকে সঙ্গে করিয়া মহাদেব আর বিষ্ণুর নিকটে গিয়া উপস্থিত হইলেন। বলিলেন, হে প্রভু, মহিষাসুর তো আমাদের বড়ই দুর্দশা করিয়াছে, আমাদিগকে যুদ্ধে হারাইয়া স্বর্গ হইতে তাড়াইয়া দিয়াছে। এখন আপনারা যদি আমাদিগকে রক্ষা না করেন তবে আমাদের উপায় কি হইবে? অসুরদের অত্যাচারের কথা শুনিয়া শিব এবং বিষ্ণুর বড়ই রাগ হইল। সেই রাগে তাহাদের আর সকল দেবতাদের শরীর হইতে এমন একটা তেজ বাহির হইল যে সে বড়ই আশ্চর্য। মনে হইল যেন একটা আগুনের পর্বত আকাশ পাতাল ছাইয়া সকলের সামনে আসিয়া উপস্থিত হইয়াছে। দেখিতে দেখিতে সেই তেজ জমাট বাঁধিয়া একটি দেবীর মতো হইল। তাহাকে দেখিয়া দেবতাদিগের আনন্দের আর সীমা রহিল না। তাহারা সকলে মিলিয়া কেহ অস্ত্র, কেহ বস্ত্র, কেহ বর্ম, কেহ অলঙ্কার আনিয়া তাহাকে দিতে লাগিলেন। হিমালয় বিশাল একটা সিংহ আনিয়া তাহার বাহন করিয়া দিলেন। দেবীর হাজারখানি হাতে দশ দিক ছাইয়া গিয়াছে, তাহার মুকুট আকাশ ভেদ করিয়া উঠিয়াছে, তাহার ভারে পৃথিবী বসিয়া পড়িয়াছে, ধনুর শব্দে আকাশ পাতাল কাঁপিতেছে। তিনি যখন হাজার হাতে হাজার অস্ত্র লইয়া গর্জন করিলেন, তখন বিশ্ব ব্রহ্মাণ্ড কাঁপিয়া উঠিল। অসুরেরা সেই গর্জন শুনিয়া ছুটিয়া আসিল। তারপর কি যেমন তেমন যুদ্ধ হইল? মহিষাসুর নিজে যেমন ভয়ঙ্কর, তাহার এক একটি সেনাপতিও তেমনই। তাহাদের একটার নাম চিক্কুর, আর একটার নাম চামর, আর গুলির নাম উদগ্র, মহাহনু, অশিলোমা, বালকল, পরিবারিত আর বিড়ালাক্ষা। এই সকল সেনাপতি আর কোটি কোটি অসুর লইয়া মহিষাসুর দেবীর সঙ্গে যুদ্ধ করিতে আসিল। সকলে মিলিয়া অস্ত্র যে কত ছুঁড়িল তাহার সীমা সংখ্যা নাই, কিন্তু সে অস্ত্রে দেবীর কিছুই হইল না। তাহার এক এক নিঃশ্বাসে হাজার হাজার ভূত উপস্থিত হইয়া অসুরের দলকে ঠেঙাইয়া ঠিক করিতে লাগিল। দেবীর সিংহ আঁচড় কামড় দিয়া তাহাদিগকে কম নাকাল করিল না। আর দেবীর নিজের তো কথাই নাই, তাহার হাজার হাতে হাজার অস্ত্র, সে অস্ত্রে তিনি অসুরদিগকে কাটিয়া খুঁড়িয়া পিষিয়া পুঁতিয়া শেষ করিতে লাগিলেন।
সেনাপতিগুলির কোনোটা দেবীর অস্ত্রের ঘায়ে, কোনোটা তাহার কিলে আর চাপড়ে, কোনোটা বা সিংহের কামড়ে মারা গেল। তখন আর মহিষাসুর চুপ করিয়া থাকিতে পারিল না। সে শিং নাড়িয়া লেজ ঘুরাইয়া গর্জন করিতে করিতে দেবীর ভূতগুলিকে এমনই তা করিল যে তাহার পলাইতে পাইলেই বাঁচে, কিন্তু বাঁচিতে পাইলে তো পলাইবে। দেখিতে দেখিতে সে ভূতের দলকে শেষ করিয়া দেবীর সিংহের পানে ছুটিয়াছে। তাহার লেজের তাড়ায় সাগর লণ্ডভণ্ড, সিংহের নাড়ায় মেঘ সব খণ্ড খণ্ড হইতেছে, নিঃশ্বাসের চোটে পাহাড় পর্বত উড়িয়া যাইতেছে। এমন সময় দেবীর পাশ অস্ত্র আসিয়া তাহাকে এমনই বাঁধনে বাঁধিল যে আর তাহার নড়িবার শক্তি নাই। কিন্তু অসুরের মায়া সে কি সহজ কথা? চোখের পলকে মহিষটা সিংহ হইয়া বাঁধন ছাড়াইতে আসিল। দেবী তখনই সেই সিংহকে কাটিলেন। অমনই দেখা গেল যে আর সিংহ নাই, তাহার জায়গায় খড়গ হাতে একটা মানুষ খেপিয়া আসিতেছে। মানুষ কাটা যাইতে না যাইতেই কোথা হইতে এক হাতি আসিয়া দেবীর সিংহকে সুঁড় দিয়া জড়াইয়া বসিয়াছে। দেবী খড়গ দিয়া হাতির সুঁড় কাটিলেন। অমনি হাতি আবার মহিষ হইয়া গেল, সেটা আবার শিং দিয়া দেবীকে পর্যন্ত ছুঁড়িয়া মারে। দেবী এক লাফে সেই মহিষের ঘাড়ে চড়িয়া তাহাকে এমনই শুলের ঘা মারিলেন যে তখন অসুর মহাশয়কে সেই মহিষের ভিতর হইতে বাহির হইতেই হইল। কিন্তু তখনও তাহার তেজ কমে নাই, সে আধা আধি বাহির হইয়া যুদ্ধ আরম্ভ করিয়াছে। যাহা হোক, যুদ্ধ আর তাহার বেশিক্ষণ করিতে হইল না, কেননা দেবী সেই মুহূর্তেই খড়গ দিয়া তাহার মাথা কাটিয়া ফেলিলেন। তখন তো দেবতাগণের খুব আনন্দ হইবেই। তাহারা দেবীকে প্রণাম করিয়া তাহার অনেক স্তব স্তুতি করিলেন। দেবী তাহাতে তুষ্ট হইয়া বলিলেন, তোমরা কি বর চাও? দেবগণ বলিলেন, আবার কি বর চাহিব? মহিষাসুর মরিয়াছে, তাহাতেই আমাদের ঢের হইয়াছে। এখন শুধু এইটুকু বলো যে আমাদের আবার যদি বিপদ হয় তখন ডাকিলে আসিবে? দেবী বলিলেন, আচ্ছা, আমি আসিব। এই বলিয়া তিনি আকাশে মিলাইয়া গেলেন। অসুর যতদিন আছে ততদিন দেবতাদিগের বিপদ হওয়ার আর ভাবনা কি? কাজেই বুঝিতে পারো যে দেবীকে শীঘ্রই আবার তাহাদের ডাকে আসিতে হইয়াছিল। নমস্কার।